মাওলানা আতাউল্লাহ বাহারী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের জনশক্তি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ফজরের নামাজের পরে সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইয়েরা, আমাকে নির্ধারিত একটি বিষয় দেয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ এ সম্পর্কে কথা বলার জন্য। প্রথমে আমি বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মহামানব। তিনি ছিলেন এমন একজন মানুষ, চরম শত্রুতা নিয়ে যার কাছে কোনো ব্যক্তির আগমন হলে কিছুক্ষণ তার পাশে বসতে পারলে যিনি পরম বন্ধুতে পরিণত হতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো মানুষ যদি শিরকের গন্ধমাখা শরীর নিয়ে আগমন করত, কিছুক্ষণ তার সামনে সময় দিতে পারলেই তিনি তাওহীদের সুঘ্রাণ নিয়ে নবীজির কাছ থেকে বিদায় নিতেন। এমনই একজন শ্রেষ্ঠ মহামানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনীদেরকে নিয়ে এই সুন্দর আয়োজনে সংক্ষিপ্ত পরিসরে আসলে আলোচনা করা খুব কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা সবাই জানি তিনি 11টি বিবাহ করেছিলেন। যদিও তিনি নিজেই বলেছেন মালি ফি হাজাতিন ফি নিসা, যে আমার আসলেই এত বহু বিবাহের আমার প্রয়োজন ছিল না, আমার কোনো দরকার ছিল না। ঐতিহাসিকদের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলি তাহলে দেখতে পাই কয়েকটি কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একসাথে 11 জন স্ত্রী রাখার পারমিশন দিয়েছিলেন, যেখানে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে একসাথে 4 জনের বেশি স্ত্রী রাখার সুযোগ নেই।
এর পেছনে যে কারণগুলো রয়েছে এর মধ্যে একটি হচ্ছে ধর্মীয় কারণ, আরেকটি হচ্ছে রাজনৈতিক কারণ, আরেকটি হচ্ছে সামাজিক কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে 40 বছরের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চরিত্রের বৈশিষ্ট্য দেখে, 25 বছর বয়সের যুবকের মাঝে সততা দেখে, দায়িত্বের প্রতি আন্তরিকতা দেখে, রেসপন্সিবিলিটির প্রতি তার যে গুরুত্ব সেটা দেখেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই নবীজিকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তার বান্ধবীর মাধ্যমে। এরই মাধ্যমে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার বিবাহ হয়। আমরা জানি নবীজির স্ত্রীদের মাঝে একমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সালাম দিয়েছেন। আমরা কি একবার সুবহানাল্লাহ বলতে পারি না মনে হয়? এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন একজন স্ত্রী যার ইন্তেকালের পরেও যিনি জীবিত থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আর কোন স্ত্রী তিনি বিবাহ করেননি। সিরাত গ্রন্থের মধ্যে পাওয়া যায় খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাদিজার কথা মনে পড়লে তিনি চোখের পানি ফেলতেন। সেই ঘটনা আমরা সবাই জানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাত্রি যাপনকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছিলেন, নামাজ শেষ করে তিনি যখন মোনাজাত করছিলেন, আল্লাহর দরবারে যখন হাত উঠিয়েছিলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মোনাজাতে অংশগ্রহণ করেছিলেন, আয়েশা শুনতে পেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে যে আল্লাহ, কিয়ামতের মাঠে তিনটি কঠিন অবস্থার মুখোমুখি আমরা হব, ওই তিন কঠিন অবস্থায় যেন আমার অন্তর থেকে খাদিজাতুল কুবরার নাম যেন আমি ভুলে না যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোনাজাত শেষ করার পরে নবীজিকে বলেছিলেন যে আপনার জীবনে খাদিজা 40 বছরের একজন বুড়ি মানুষকে আপনি বিবাহ করেছিলেন, এরপরে তো আপনার জীবনে আমাদের মতো অনেক একেবারেই কুমারী মেয়েরাও আপনার আমরা স্ত্রী হয়েছি, কিন্তু এখনো সেই বুড়ির কথা আপনি ভুলতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা লাল হয়ে গিয়েছিল রাগে গুসায়। নবীজি বলেছিলেন যে আয়েশা, আমার খাদিজার ব্যাপারে যেন আপনাদের মুখ থেকে, তোমাদের মুখ থেকে আমি এইরকম মন্তব্য আর না শুনি, কারণ তোমরা সকলে আমার সুখের সময়ের স্ত্রী। আর মক্কায় যখন আমার কোনো থাকার জায়গা ছিল না, খাবারের ব্যবস্থা ছিল না, পুরো মক্কার পরিবেশ যখন আমার বিরুদ্ধে ছিল, ওই সময় যে মহিলাটি আমাকে তার সর্বোচ্চ দিয়ে সবকিছু উজাড় করে দিয়ে যিনি ইসলাম প্রচারের কাছে আমাকে সহযোগিতা করেছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং তার সাথে তোমাদের কারো তুলনাই হয় না, তার ব্যাপারে যেন এরকম মন্তব্য আমি আর তোমাদের মুখে না শুনি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ইন্তেকালের পরে দ্বিতীয় যে স্ত্রীটি বিবাহ করেছিলেন সাউদা বিনতে জামআ, তিনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রীর মাঝে দুজন স্ত্রী হাবশায় হিজরত করেছিলেন। এর মাঝে সাউদা বিনতে জামআ হচ্ছেন একজন। তার প্রথম স্বামীর নাম ছিল সাকরান। এই সাকরানও আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। সেখান থেকে মক্কায় আসার পরে ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা বিনতে জামাআকে বিবাহ করেছেন। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 11টি স্ত্রীর মাঝে সবচেয়ে কম বয়স্ক স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, মাত্র 6 বছর যখন তার বয়স, আর 9 বছরে আয়েশা নবীজির ঘর করা শুরু করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি বলেছেন, ফুদ্দিলতু আলান নিসা, যে আয়েশা হচ্ছে আমার 11 জন স্ত্রীর মাঝে এমন একজন স্ত্রী যাকে আল্লাহ তাআলা 5টি কারণে অন্যান্য স্ত্রীদের উপরে সম্মান দিয়েছেন। কয়টি কারণে? 5টি কারণে সম্মানিত করেছেন। নাম্বার 1 হচ্ছে এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবনের জন্য তিনি কি আছেন? শুয়ে আছেন। 2 নাম্বার হচ্ছে তিনি সবচেয়ে কম বয়সে আমার স্ত্রী হয়েছেন। 3 নাম্বার হচ্ছে এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। 4 নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এই আয়েশার কুলে মাথা রাখা অবস্থায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা বলতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা ছিলেন এমন যাদের প্রতিটি নড়াচড়া হারাকাতের কারণে আমরা কোনো না কোনো ইসলামী বিধান আমরা পেতে সক্ষম হয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই বনু মুস্তালিকের যুদ্ধ থেকে ফেরার পথে গলার হার হারিয়ে যাওয়ার সেই ঘটনার পরে ইফকের যে ঘটনা হলো, এই ঘটনার কারণেই কোন সতী সাধী নারীকে যদি কেউ অপবাদ দেয় তার শাস্তি ইসলাম কি নির্ধারণ করে দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে আমরা সেটা পেয়েছি। আল্লাহ তাআলা 1 থেকে প্রায় 10 থেকে 11টি আয়াত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানে পবিত্র কোরআনে নাজিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শিক্ষার জন্য 1.25 লক্ষ সাহাবীদের উস্তাদের ভূমিকায় যিনি অবতীর্ণ হয়েছিলেন তিনি হচ্ছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীজির স্ত্রীদের মাঝে এমন একজন স্ত্রী ছিলেন যাকে স্বয়ং সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়েশাকে নিজেই সালাম দিয়েছেন। আল্লাহু আকবার।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন এই উম্মতের জন্য ইসলামের পয়গামগুলো পৌঁছে দেওয়ার জন্য, বিশেষ করে মহিলাদের সংক্রান্ত মাসআলাগুলোকে মহিলাদের সামনে আলোচনা করার জন্য, নবীজির হাদিসকে সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা তীক্ষ্ণ মেধা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করেছেন। আমরা সবাই জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ নবীজির হাদিসের ক্লাস উপস্থিত না হতেন ততক্ষণ পর্যন্ত নবীজি হাদিস বর্ণনা শুরুই করতেন না। সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে একটু নিজেরা মনক্ষুণ্ণ হতেন যে আমাদেরকে এতজন সাহাবীকে নবীজি বসিয়ে রাখলেন, তার একজন স্ত্রীর আগমন করেন নাই বলে, তাহলে কি আমাদের কোনো ভ্যালুই নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বুঝতে পেরেছিলেন। একদিন সাহাবায়ে কেরামদের কাছে প্রশ্ন করলেন যে গতকালকে আমি যে হাদিসগুলো তোমাদেরকে বলেছিলাম, কে আছো এমন যে আমাকে হাদিসগুলো শোনাইতে পারবে? তখন দেখা গেল সাহাবায়ে কেরাম এক একজন এক একটা হাদিস, দুই একটা হাদিস করে বলছেন, মাঝে মধ্যে ভুল হয়ে যাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি প্রশ্ন করলেন, দেখি আয়েশা, তুমি একটু আমাদেরকে গতকালকের হাদিসগুলো শুনিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রকম বলেছিলেন একেবারেই তার বলা মতোই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত হাদিসগুলো শুনিয়ে দিলেন। এবার সাহাবায়ে কেরাম বুঝতে সক্ষম হলো যে কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য অপেক্ষা করতেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বিবাহ করেছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আমরা জানি, যখন পবিত্র কোরআন সংকলন করা হলো আবু বকরের আমলে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকাকালীন এই কোরআনের কপিটি আবু বকরের কাছে সংরক্ষিত ছিল। এরপরে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসলেন, 10 বছরের মতো তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। এই কোরআন ওমরের হাতেই সংরক্ষিত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় এই পবিত্র কোরআনের প্রথম সংকলিত এই কপিটি হযরত যার কাছে তিনি আমানত হিসাবে রেখে গিয়েছিলেন, যার উপরে এই কিতাবটা রেখে যাওয়ার আস্থা ওমর অর্জন করেছিলেন, তিনি হচ্ছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে নবীজি বিবাহ করেছিলেন জাইনাব বিনতে খুজআ নামক আরেকজন স্ত্রীকে, যিনি ইসলামের ইতিহাসে নবীজির স্ত্রীদের মাঝে উম্মুল মাসাকিন নামে পরিচিত ছিল, মিসকিনদের মা হিসেবে পরিচিত ছিল। তার দানশীলতার কারণে, মিসকিনদের প্রতি তার আন্তরিকতার কারণে ইসলামের ইতিহাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই নামে নামকরণ করেছিলেন। এরপরে 6 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন নবীজির 11 জন স্ত্রীর মাঝে সর্বশেষ যিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তিনি হলেন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আন। 7 নম্বরে তিনি বিবাহ করেছিলেন জাইনাব বিনতে জাহাশ। আমরা সবাই জানি নবীজির একেবারেই আত্মীয়দের মাঝে তিনি এই জাইনাব বিনতে জাহাশকে বিয়ে করেছিলেন এবং তাকে কেন্দ্র করেই আমরা জাহেলি যুগের একটা প্রথা দীর্ঘদিন ধরে চলে আসার প্রথার অবসান ঘটেছিল। আপনারা সবাই জানেন সে সময় পালক পুত্রের স্ত্রীকে পালক পুত্র বা পালক মেয়েদেরকে নিজেদের সন্তানের মতো মনে করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল একটি ইসলামের বাহিরের এই বিশাল প্রথাকে জাইনাব বিনতে জাহাশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহের পরে আবার সেখান থেকে ডিভোর্সি হওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন জাইনাব বিনতে জাহাশকে আরশ আজিম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বিয়ের প্রস্তাব দানকারী হয়ে জাইনাব বিনতে জাহাশের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের মাধ্যমে এই জাহেলি যুগের এই প্রথাকে চিরতরে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন কোরআনে আয়াত নাজিল করার মাধ্যমে। সম্মানিত হাজিরিন, আমার হাতে যে সময় ছিল, সময়ের স্বল্পতার কারণে আমি আর সামনের দিকে যাচ্ছি না। সর্বশেষ যেই কথাটি বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে আমাদের সম্পর্কটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, যে নবীজির 11 জন স্ত্রী সমস্ত উম্মতের জন্য তাদের সাথে তাদের সম্পর্ক হবে, তারা যেন আমাদের মায়ের মতো। জোরে বলেন আল্লাহু আকবার। কিসের মতো? মায়ের মতো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 31 নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, হে নবীজির স্ত্রীগণ, তোমরা যারা নবীজির স্ত্রী হয়েছো, পৃথিবীর অন্যান্য মহিলাদের মতো তোমরা নও, তোমাদের আলাদা একটা সম্মান আল্লাহর কাছে আছে। তবে শর্ত হচ্ছে ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা তাকওয়ার পথ অবলম্বন করতে পারো। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হওয়ার জন্য আল্লাহ তাআলা মানদণ্ড ঠিক করে দিচ্ছেন, আল্লাহ তাআলা বিবেচনার মানদণ্ড পরিষ্কার করে দিচ্ছেন, ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারেও বলেছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি তারাই যারা তাকওয়ার বিচারে সবচেয়ে সম্মানিত হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা সেই শিক্ষাটা নেয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত মর্যাদাবান তখনই করবেন যদি আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অবলম্বন করে আমাদের পুরো জীবনে তাকওয়ার গুণকে গুণান্বিত হয়ে এই জীবনকে আমরা যেন অতিবাহিত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একজন মুত্তাকি হিসাবে যেন নিজেকে পেশ করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমাকে কথা বলার জন্য যে সময় দিয়েছেন, এজন্য যারা আয়োজক কমিটি আছেন তাদেরকে মন থেকে কৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।